নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি কটকে বারাবাটি স্টেডিয়ামে, যেখানে আমাদের সঙ্গে রয়েছেন ফুটবল অ্যাসোসিয়েশন অফ উড়িষ্যার জয়েন্ট সেক্রেটারি অভিজিৎ পাল। এই রাজ্যের ফুটবল কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং এর ভবিষ্যৎ কী, সেই বিষয়ে আমরা কথা বলে নেব অভিজিৎ দার সঙ্গে। অভিজিৎ দা, আপনাকে sportsnscreen স্বাগত।
নমস্কার।
অভিজিৎ দা, দীর্ঘদিন ধরে উড়িষ্যা ফুটবলের সঙ্গে আপনি যুক্ত, বর্তমানে জয়েন্ট সেক্রেটারির দায়িত্ব সামলাচ্ছেন। উড়িষ্যা ফুটবল বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
দেখুন, উড়িষ্যার ফুটবল বলতে গেলে আমরা তো আমাদের এখানে একটা আইএসএল টিম আছে, কিন্তু আইএসএল টিম যে Odisha FC, তাদের উড়িষ্যার ফুটবলের ওপরে কোনো ফুটবলে কোনো অবদান নেই, তাদের কোনো ইনভলভমেন্ট নেই উড়িষ্যা ফুটবলের সাথে, আর কোনো আই লিগেরও ক্লাব নেই। আমরা কিন্তু যদি আপনি বলেন All India Football Federation domestic যে চ্যাম্পিয়নশিপগুলোতে আছি, আমরা সিনিয়রে মোটামুটি কোয়ার্টার ফাইনাল অ্যাভারেজ প্রত্যেক বছরই আমরা কোয়ালিফাই করি কোয়ার্টার ফাইনালে। জুনিয়র লেভেলে লাস্ট জুনিয়র ন্যাশনালেও আমরা বিসিরা যেটা ছত্তিশগড়ে, ওইখানে আমরা আমরা রানার্স আপ হয়েছিলাম, বাংলার থেকে এক গোলে হেরে গেছিলাম। সাব মেয়েদের টু ন্যাশনাল গেমসেও আমরা মেয়েদের রানার্স আপ হয়েছি, ন্যাশনালেও সিনিয়র ন্যাশনালেও আমাদের মেয়েরা রানার্স আপ হয়েছে। তো অ্যাভারেজ মোটামুটি ডোমেস্টিক লেভেলে আমাদের ফুটবলের পজিশন ভালোই। আমরা চেষ্টা করছি আমাদের ইয়ে যে কী করে আমরা সন্তোষ ট্রফি ফাইনাল খেলতে পারি, এটাই আমাদের প্রথম লক্ষ্য, যেটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আগামী দিনেও এই তারই এটাই আমাদের প্রথম অবজেক্টিভ যে আমরা সন্তোষ ট্রফিতে ফাইনালে যাবো কী করে আমাদের টিম। কারণ আমরা উড়িষ্যা ফুটবলের হিস্ট্রি হলো সেমিফাইনালের পরে উপরে কখনো ওঠেনি। আমরা চারবারই সেমি গেছি সেমিফাইনালে, অ্যান্ড সববারই আমাদের এই হোম গ্রাউন্ডেই যা হয়েছে সন্তোষ ট্রফি, সবারই আমরা লাস্ট আমরা নাইনটি ওয়ান নাইনটি টুতে গেছিলাম সেমিফাইনালে, তারপরে আর আমরা সেমিফাইনালে যাইনি। তো আমাদের এখন অবজেক্টিভ হলো আমরা কী করে ফাইনাল খেলবো সন্তোষ ট্রফি।
আপনি বলছেন যে আমাদের রাজ্যের কোনো আইএসএল দল নেই, উড়িষ্যা এফসি থাকলেও রাজ্যের ফুটবলে কোনো রকম উন্নতির কল্পে কাজ করেনি, পুরো বিষয়টা একটু বলুন।
দেখুন, লাস্ট বোধহয় ও উনিশ সাল না কুড়ি সাল থেকে ওরা এখানে, কুড়ি সাল থেকে আছে এখানে, কুড়ি সাল থেকে আসতে চার পাঁচ বছর ওরা এখানে খেলছে। কোনোভাবেই উড়িষ্যা ফুটবলে কী করে উন্নতি হবে, কোনো ওদের গ্রাসরুট প্রোগ্রাম নেই, ওদের ইউথ ডেভেলপমেন্ট প্রোগ্রাম নেই, কোনো কোনো প্রোগ্রাম নেই। ওরা যে ডেভেলপমেন্টাল লিগ খেলে গিয়ে, হ্যাঁ, সে ডেভেলপমেন্ট লিগেও আমাদেরই ডিফারেন্ট ক্লাবের প্লেয়ারদের নিয়ে যায় এক মাসের জন্য, তাদের সাইন করায়, নিয়ে তাদের খেলিয়ে আবার বিদায় করে দেয় এইভাবে। সেই জন্য ওরা কোনোভাবে আমাদের ফুটবলের সাথে যুক্ত না। উড়িষ্যা ফুটবল কী করে ডেভেলপ করবে, আমাদের গত সরকার ওদের যখন এনেছিল তখন এই স্বপ্ন নিয়ে এনেছিল, মনে আছে আমাকে, আমরা যখন আমাদের কাছ থেকে রেকগনিশন চাইছিল ফুটবল অ্যাসোসিয়েশন থেকে, তখন আমাদের কাছে বলেও ছিল যে আমরা উড়িষ্যা ফুটবলের জন্য কিছু করতে এসেছি। লাস্ট সরকারও সেটা ভেবেছিল যে এরা কিছু বোধহয় উড়িষ্যা ফুটবলের জন্য করবে, সেজন্য ওদের ব্ল্যাঙ্কেট সাপোর্ট করেছিল। মানে বলা যায় না যে যে সাপোর্টটা ওরা পেয়েছিল আমাদের সরকারের কাছ থেকে, কিন্তু তার রিটার্নে তারা কিছু দেয়নি উড়িষ্যা ফুটবলকে। হ্যাঁ, সেই জন্যই আমরা আমি আজকে বলছি আপনাদের যে ওরা উড়িষ্যাকে, উড়িষ্যা ফুটবলের কোনোভাবেই, আর আইএসএলে সে কোনো ক্লাব নেই যে আমাদের, আমি বললাম একটু আগে, এই জন্যই বলতে বাধ্য হচ্ছি যে আইএসএলে উড়িষ্যার কোনো ক্লাব নেই, ওরা উড়িষ্যার ক্লাব না। আমাদের কাছ থেকে সাপোর্ট পেয়েছে, আমাদের জনগণ ওদের নানা প্রকারের সাপোর্ট করেছে, মাঠে গিয়ে চিৎকার করেছে, সব করেছে, কিন্তু উড়িষ্যা ফুটবল কী করে ডেভেলপ করবে ওরা কোনোদিনও কাজ করেনি।
যে রাজ্য বা যে স্টেটের নাম ব্যবহার করা হয় সেখানকার মানুষ কিন্তু অনুপ্রাণিত হন সেই দলকে ঘিরে। এখানে উড়িষ্যার নাম ব্যবহার করে তাদের ইমোশনালি অ্যাটাচ করার চেষ্টা করতে হচ্ছে, কিন্তু উড়িষ্যার ফুটবলকে বঞ্চিত করা হচ্ছে। এই বিমাতৃসুলভ আচরণটা কেন?
ওরা বলতে পারবে ওরা, কারণ আমি অনেকবারই বলেছি ওদের সাথে যখন আমার সাথে কথা হয়, আমি বলি যে অ্যাটলিস্ট চার পাঁচটা প্লেয়ারকে স্কোয়াডে রাখো, তোমাদের সাথে যদি তোমাদের যে ভালো প্লেয়ার আছে তাদের সাথে যদি পাঁচ পাঁচ ছ মাস তারা থাকে, যেই সময় আইএসএল পিরিয়ডটা, তার সেই অ্যাটলিস্ট তোমরা স্কোয়াডে রেখে তোমাদের সাথে প্র্যাকটিস করে, ট্রাভেল করে, তো কিছু তো ডেভেলপমেন্ট হবে। কোনো না কখনো না একটা প্লেয়ারও রাখেনি, ওই মাঝে মাঝে একটা ওই কী সড়ক ইয়ে আছে তাকে রাখে, কখনো রাখে, কখন বের করে দেয়। তো সেরকম উড়িষ্যা ফুটবলকে কোনো কিছু দেয়নি। হ্যাঁ, আমি এটা বারে বারে বলতে পারি। গতবার যখন ওরা আইডাব্লিউএল চ্যাম্পিয়ন হয়েছিল, সাথে আমাদের উড়িষ্যার মেয়েদেরও অবদান ছিল। হ্যাঁ, এবছর সেই প্লেয়ারদের ভিতরে দেখবেন এবার এবার সেই টিমটাই রেলিগেট হয়ে গেল আপনাদের। এইটাই হলো দুঃখের ব্যাপার, যে টিমটা চ্যাম্পিয়ন হয়েছিল আইডাব্লিউএল উড়িষ্যার, এর আগেও রাইজিং স্টুডেন্ট ক্লাব উড়িষ্যার যে সেকেন্ড আইডাব্লিউএল দিল্লিতে হয়েছিল, ইয়েতে মেঘালয় হয়েছিল, সেখানে চ্যাম্পিয়ন হয়ে এসেছিলো। কিন্তু এরা রিসেন্টলি লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন হয়েছিল আইডাব্লিউএল, এবছর টিমই এমন টিম করলো যে রেলিগেট হয়ে গেল। এর থেকে বোঝা যায় যে ওরা ফুটবলকে কতটা ভালোবাসে না কি করে, আমার তো ভাই মাথায় আসে না। যে রাজ্যে আছে সেই রাজ্যকে কী করে তার ফুটবল যদি না বাড়ে তো তারা কি করে বাড়বে, আজকে সেটাই তার প্রতিফলন হচ্ছে সব জায়গাতে। আপনারা দেখতে পাচ্ছেন উড়িষ্যা এফসির কী অবস্থা।
এই সরকার কি ওড়িশা এফসিকে সাপোর্ট করছে, বা কতদিন আশা করা যেতে পারে যে এই ওড়িশা এফসি এই নামে এই রাজ্য থেকে খেলবে?
এটা তো সরকারি লেভেলের কথা, এই বিষয়ে আমি অতটা বলতে পারবো না গভর্নমেন্টের কী স্ট্যান্ড আছে, ওদের সাপোর্ট করবে না করবে, সেটা গভর্নমেন্ট লেভেলে গভর্নমেন্ট অফিসাররাই বলতে পারবেন। আমরা এই বিষয়ে আমাদের সাথে কোনো আলোচনা হয়নি গভর্নমেন্টের এই নিয়ে। আর এইটুকুনি বলতে পারি, এই গভর্নমেন্ট প্রচুর পজিটিভ গভর্নমেন্ট। গত সরকার যেমন ইনফ্রাস্ট্রাকচার নিয়ে অনেক কাজ করেছে, অনেক বড় বড় টুর্নামেন্ট করেছে, এ সরকার সব কিছুই করছে, তার সাথে আরেকটা জিনিস অ্যাড করেছে যে লোকাল ফুটবল কী করে বাড়বে, তার জন্য তারা মানে নানা প্রকারের চেষ্টা করছে through Football Association of Odisha. তারা ফুটবলকে কী করে এগিয়ে নিয়ে যেতে পারে উড়িষ্যাতে, উড়িষ্যার গ্রাসরুট লেভেল ইয়ে হবে। রিসেন্টলি একটা লঞ্চ করা হয়েছে Chief Minister Cup football under fifteen football championship. Already আমরা তিরিশটা একত্রিশটা ডিস্ট্রিক্টে আমরা তার ক্লাব লেভেল ডিস্ট্রিক্ট লেভেল করে ফেলেছি, মানে ইন্ট্রা ক্লাব ডিস্ট্রিক্টে করা হয়ে গেছে। এরপরে ইন্টার ডিস্ট্রিক্ট হবে এই সুপার কাপ শেষ হওয়ার পরে পনেরো বিশ তারিখ থেকে সেটা চারটে জায়গাতে হবে সবগুলো ডিস্ট্রিক্টকে নিয়ে। নেক্সট ইয়ারে ফুটবলে ব্লক লেভেল থেকে আসবে এক একটা করে ক্লাব এসে ফুটবল চ্যাম্পিয়নশিপ এই চিফ মিনিস্টার কাপে পার্টিসিপেট করবে। বাজেটও অনেক টাকার বাজেট করেছে টুর্নামেন্টের জন্য। ফুটবলে কি করে এগোয় আমাদের চিফ মিনিস্টার যে মিস্টার মোহনচরণ মাঝি আছেন, যে স্পোর্টস মিনিস্টার সূর্যবংশী সুরজ আছে, তারা পুরো ফুটবলের জন্য সব প্রকার সাহায্য করার জন্যে রেডি আছে। এখন আমরা state football association, district football association সবাই মিলে আমরা ফুটবলকে কী করে আমরা এগিয়ে নিয়ে যেতে, এখন আমাদের ওপরে অনেক চাপ আছে এই ইয়ে নিয়ে।
ফলে আপনারা দেখলেন যে উড়িষ্যা ফুটবল যেখানে একটা সময় এই রাজ্য থেকে মোহনবাগানে খেলে গিয়েছেন কিংবা ইস্ট বেঙ্গলে খেলেছেন ফুটবলাররা, সেই জায়গায় দাঁড়িয়ে উড়িষ্যা ফুটবল কিন্তু এই মুহূর্তে কার্যত সন্তোষ ট্রফির ফাইনালে কিভাবে পৌঁছানো যায় সেই লক্ষ্য নিয়ে তারা এগোচ্ছে। যাদের সারা ভারত চেনে যে উড়িষ্যার রিপ্রেজেন্টেটিভ, সেই দলটা কিন্তু এই রাজ্যের ফুটবলের জন্য কোনো রকমই কার্যকলাপ করেনি। না আছে কোনো গ্রাসরুট ডেভেলপমেন্ট, না আছে তাদের কোনো একাডেমি। এমনকি স্কোয়াডেও উড়িষ্যার হাতে গোনা কয়েকটি ছেলের সুযোগ পেলেও তাদের অধিকাংশকেই মাঝে মধ্যেই ছেড়ে দেওয়া হয়। সম্প্রতি আইডাব্লিউএলও উড়িষ্যার এফসির যারা মেয়েরা, তারা কিন্তু একেবারেই ভালো পারফর্ম করতে পারেনি এবং রেলিগেট হয়ে গেছেন। সম্পূর্ণ বিষয়টাই হতাশ ফুটবল অ্যাসোসিয়েশন অফ উড়িষ্যার জয়েন্ট সেক্রেটারি অভিজিৎ পাল।